পবিত্র রবিউল আওয়াল মাস গণনা শুরু হবে তৎপ্রেক্ষিতে আগামী বারোই রবিউল আওয়াল চোদ্দোশো সাতচল্লিশ ২২ বাইশ ভাদ্র চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ ছয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ শনিবার সারা দেশে পবিত্র ঈদে এ সাল্লাল্লাহু সাল্লাহ সাল্লাম উদযাপিত হবে ইনশাল্লাহ মহান আল্লাহ রাব্বুল আলমিন আমাদের সকল নেক আমল ববুল করুন আমি অনুরোধ স্যার তার জায়গায় পাঠ করবার জন্য এর পর্যায়ে দোয়া এবং মরাদের মাধ্যমে আজকের এই সভাটি শেষ হবে দোয়া এবং মরাদ পরিচালনা করার জন্য সবাই অনুরোধ জ্ঞাপন করছি মুক্তি মওলানা